নির্বাচনের আগে শহরের বেহাল রাস্তা সারাইয়ের উদ্যোগ নিল বালুরঘাট পুরসভা কর্তৃপক্ষ। বালুরঘাট পুরসভার ২৫টি ওয়ার্ডের রাস্তার কাজ হবে। মোট ৪৬টি কাজকে একত্রিত করে ৭টি ওয়ার্ক ওয়ার্ডের মাধ্যমে পথশ্রী রাস্তার কাজ দেওয়া হয়েছে ঠিকাদারদের। সব মিলিয়ে ৪ কোটি ৮৫ লক্ষ টাকা পেয়ে এই রাস্তার কাজ করা হবে। দ্রুত রাস্তার কাজ যাতে শেষ করা যায় তার জন্য বুধবার বিকেলে বালুরঘাট পুরসভার সুবর্ণতটে পুরসভা কর্মী ও জনপ্রতিনিধিরা বিশেষ বৈঠকে বসেছিলেন। মূলত দ্রুত কাজ কিভাবে শেষ করা যায় সেই সব বিষয় নিয়ে আলোচনা করেন পুরসভা কর্তৃপক্ষ। এদিন বৈঠকে উপস্থিত ছিল বালুরঘাট পুরসভার chairman Surajit Saha, vice chairman Munmun Kar সহ অন্যান্য পুরসভার আধিকারিকেরা। যদিও বালুরঘাট পুরসভার চেয়ারম্যান সুরজিৎ সাহার বক্তব্য, এক মাস নানা কারণে কাজ আটকে ছিল, তাই আটকে থাকা সেই কাজ শেষ করতেই বিশেষ জোর দেওয়া হচ্ছে।
আজকে আমাদের মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প পথশ্রী প্রকল্প, এই প্রকল্পের আওতায় বালুরঘাট পৌরসভার ২৫টি ওয়ার্ডেই মোট ৭টি ওয়ার্ক অর্ডার অলরেডি এমইডি থেকে ডিসপ্যাচ করা হয়েছে। সেইটা নিয়েই আমরা আজকে বসেছি। সেই ৭টি ওয়ার্ক অর্ডারের মধ্যে প্রায় ৪৬টি, প্রায় না টোটাল ৪৬টি কাজকে কম্বাইন করে ৭টি ওয়ার্ক অর্ডারের মাধ্যমে ডিস্ট্রিবিউট করা হয়েছে। তার আনুমানিক ব্যয় ৪ কোটি ৮৫ লক্ষ সামথিং। তো এই ওয়ার্ক অর্ডারটা আজকে আমরা প্রোভাইড করেছি। এজেন্সির সঙ্গে কথা বললাম, এজেন্সিকে আমরা নির্দেশ দিয়েছি যে কাল বা পরশু ইমিডিয়েট দুদিনের মধ্যে এই কাজগুলো শুরু করতে হবে এবং খুব অতি সত্বর কাজগুলো শেষ করতে হবে। এই নির্দেশ আমরা আজকে দিয়েছি।
এটা কি আমাদের পাড়া আমাদের সমাধানের কাজ,
না না, এটা পথশ্রী প্রকল্পের কাজ।
এটা আনুমানিক কতদিনের মধ্যে আপনারা টোটাল কাজটা কমপ্লিট করে
রাস্তার কাজ?
দেখুন, এক একটা শিডিউল এক এক রকম আছে, অ্যামাউন্টের উপরে ভিত্তি করে কোনোটা ৬০ দিন আছে, কোনোটা ৩০ দিন আছে, কোনোটা ৯০ দিন আছে।
দিচ্ছেন?
যেরকম যেরকম অ্যামাউন্ট, যেরকম যেরকম আছে সেরকমভাবেই ওয়ার্ক অর্ডার দেওয়া আছে, টাইম বার্ডেন করা আছে।
কতগুলো কতগুলো ওয়ার্ডে কাজ হবে?
২৫টি ওয়ার্ডেরই কাজ এসছে, ২৫টি ওয়ার্ডেরই কাজ একসাথেই হচ্ছে, কম্বাইন করে ৪৬টি কাজ। কোথাও একসঙ্গে জয়েন্ট আছে ওয়ার্ড, কোথাও আলাদা সিঙ্গেল সিঙ্গেল ওয়ার্ড আছে, নদীর ওপারেও আছে, সমস্ত ওয়ার্ডেই কাজটা হবে। ৪৬টা কাজের ওয়ার্ক অর্ডার আমরা আজকে প্রোভাইড করলাম, তার মধ্যে কম্বাইন করে ৭টি ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছে।
এটা কি সামনে যেহেতু নির্বাচন রয়েছে তাই কি তার আগে তড়িঘড়ি কাজগুলো শেষ করার চেষ্টা করছে?
না না, বিষয়টা এগুলো অনেকদিন আগে থেকেই সমস্ত প্রস্তুতি ছিল, মাঝে আমাদের পৌরসভায় কিছু প্রবলেম হওয়াতে দেরি হয়েছে, সেই জন্যই আমরা এক মাস পিছিয়ে গেছি। সেইটা যেন খুব দ্রুততার সঙ্গে আমরা করতে পারি এবং বালুরঘাটবাসী এবং মানুষের চাহিদা মেনে আমরা কাজগুলো প্রোভাইড করেছি এবং সেগুলো যেন খুব দ্রুততার সঙ্গে এক মাসের মধ্যে হলে আমরা আরও বেটার, সেগুলো যদি মানুষের জন্য আমরা রেডি করে দিতে পারি। যেমন এর মধ্যে সিসি রোড আছে, বিটুমিনাস আছে, সমস্ত রাস্তার কাজ আছে। এই রাস্তাগুলো বেহাল অবস্থা যেগুলো মানুষ বলছিলেন বিভিন্ন সময় বিভিন্নভাবে, সেইটাকে আমরা খুব তাড়াতাড়ি দ্রুততার সঙ্গে কমপ্লিট করতে চাইছি, যে আমাদের নতুন বোর্ড নতুনভাবে যদি মানুষের কাছে আমরা উপস্থাপন করতে পারি। এবং এরপরে ধরুন আমার পাড়া আমার সমাধানের কাজ আছে, আমরা খুব দ্রুততার সঙ্গে এক মাস বা দেড় মাসের মধ্যে সমস্ত কাজগুলোকে উঠিয়ে নিতে চাইছি। এই হলো বিষয়।
সবগুলো হচ্ছে রাস্তার কাজ, সবগুলো।
সমস্ত রাস্তা এখানে সিসি রোডও আছে, বিটুমিনাসও আছে। ঠিক।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।